বাংলাদেশে দুর্গাপুজোর প্রস্তুতি শুরুর আগেই একের পর এক প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটছে। গাজীপুর, কুষ্টিয়া ও জামালপুরের কয়েকটি মন্দিরে প্রতিমা নষ্ট করার খবর পাওয়া গেছে। ঘটনায় হিন্দু সম্প্রদায়ের মধ্যে গভীর উদ্বেগ তৈরি হলেও সরকারের তরফ থেকে বলা হচ্ছে ঘটনা অনেক কম। গাজীপুরের কাশেমপুর শ্মশান মন্দিরে রং করা শুরুর আগেই ৬টি প্রতিমা গুঁড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। পূজারীরা অভিযোগ করছেন, প্রস্তুতির সময় যদি নিরাপত্তা না থাকে, উৎসবের সময় কিভাবে নিশ্চিত হব? কুষ্টিয়ায় মিরপুরের রক্ষাকালী মন্দিরের সরস্বতী ও কার্তিক প্রতিমার মাথা ও হাত ভেঙে ফেলা হয়। এমনকি সিসিটিভি ক্যামেরা পর্যন্ত খুলে নিয়ে গেছে হামলাকারীরা। জামালপুরের সরিষাবাড়ির এক গ্রামে রাতের আধারে প্রতিমা ভাঙচুর হয়। পুলিশ ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করেছে। স্থানীয়রা বলছে, প্রতিবার পূজার আগেই এই একই নাট, প্রতিমা ভাঙচুর, ভয়ভীতি, তারপর প্রশাসনের আশ্বাস। কবে এর স্থায়ী সমাধান হবে? মন্দির কমিটিগুলোর অভিযোগ, গ্রামীণ ও অরক্ষিত মন্দিরগুলোতে সিসিটিভি নেই, পাহারাদার নেই, ফলে দুর্বৃত্তরা সহজেই হামলা চালাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, পূজার আগে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতে পারে, তবে এবারের সংখ্যায় অনেক কম। তার এই মন্তব্যকে অনেকেই বাস্তবকে আড়াল করার চেষ্টা বলে সমালোচনা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠছে, মানুষের প্রতিমা ভাঙা কি শুধু পরিসংখ্যানের সংখ্যা, নাকি তা এক একটি সম্প্রদায়ের হৃদয় ভাঙা? ২৪ সেপ্টেম্বর থেকে সারা দেশে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন হবে। প্রায় ৮০,০০০ স্বেচ্ছাসেবী নিয়োগ করা হবে পুজো মণ্ডপে সহায়তার জন্য। প্রতিমা ভাঙচুরের ঘটনায় সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে অপরাধীদের খোঁজা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেছেন, কোথাও নিরাপত্তার ঝুঁকি নেই, সরকার সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। প্রশাসনের আশ্বাস থাকা সত্ত্বেও মন্দিরভিত্তিক হামলার পুনরাবৃত্তি বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রতিমা ভাঙচুর শুধু ধর্মীয় আঘাত নয়, এটি দেশের আন্তর্জাতিক ভাবমূর্তিকেও প্রশ্নবিদ্ধ করছে। হিন্দু সম্প্রদায় বলছে, শুধু আশ্বাস নয়, কার্যকর প্রতিরোধ চাই। দুর্গাপূজা বাংলাদেশের বৃহত্তম ধর্মীয় উৎসবগুলোর একটি। এর আগেই প্রতিমা ভাঙচুরের ঘটনায় আতঙ্ক তৈরি হয়েছে। যদিও সরকার বলছে ঘটনাগুলো নিয়ন্ত্রণে আছে, তবে মাঠ পর্যায়ের বাস্তবতা বলছে ভিন্ন কথা। এখন দেখার বিষয়, প্রশাসনের তৎপরতা কতটা ফলপ্রসূ হয় এবং মানুষ কতটা নিশ্চিন্তে পূজা উদযাপন করতে পারে।